হ্যালো ছোট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখন আমি তোমাদের বাংলা স্বরবর্ণ দিয়ে শব্দ ও বাক্য গঠন পড়ে শোনাবো। স্বরীয়, স্বরীয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ফসলের ক্ষতি করে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে। রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষার আলো উঠছে হেসে। রি, রিতে ঋতু, ষড়ঋতুর দেশ বাংলাদেশ। এ, এতে একতারা, একতারাটি বাজছে বেশ। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে হেঁটে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবে নিয়ম করে। বাংলা স্বরবর্ণ মোট 11টি। চলো আরও একবার পড়ে দেখি। স্বরীয়, স্বরীয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ফসলের ক্ষতি করে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে। রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষার আলো উঠছে হেসে। রি, রিতে ঋতু, ষড়ঋতুর দেশ বাংলাদেশ। এ, এতে একতারা, একতারাটি বাজছে বেশ। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে হেঁটে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবে নিয়ম করে। বাংলা স্বরবর্ণ মোট 11টি। আমার পড়াটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করো।